সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঘোষিত কর্মসূচি বিজয়া সম্মিলন রাজ্য জুড়ে নির্দেশিকা দিয়েছিলেন করার, আজ হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই বিজয়া সম্মিলন অনুষ্ঠান অনুষ্ঠিত হলেন। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিয়া বিধানসভার জনপ্রিয় বিধায়িকা সম্মানীয়া তাপসী মণ্ডল মহাশয়া এবং উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রায় মহোদয় সহ উপস্থিত ছিলেন রাজ্য নেতৃত্ব এবং সমস্ত শাখা সংগঠনের নেতৃত্বরা, সর্বোপরি সকল কর্মীরা উপস্থিত ছিলেন। স্বতঃস্ফূর্তভাবে মানুষ এখানে এসেছিলেন। তার কিছু মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন সুতাহাটা লাইভ নিউজের মাধ্যমে সরাসরি।
সেটুকু উন্নয়ন করতে পেরেছি। যদিও বিধায়কের তহবিলে অল্প কিছু থাকে, সেই অল্প কিছু দিয়েই মানুষের ছোটখাটো।
থেকে আমাদের রাজ্য নেতৃত্বরা তারা ব্লকে ব্লকে নেমে এসেছেন। এখানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রধান বক্তা আমাদের সুদীপ রাহা, তিনি আমাদের পার্টির মুখপাত্র, অন্যতম নেতৃত্ব, ইয়াং জেনারেশনের একটা এই সামনের সারির নেতা। আমাদের মধ্যে এখানে বিধায়িকা রয়েছেন, আমাদের এখানে অন্যান্য নেতৃবৃন্দ আমাদের ব্লকের এবং আমাদের এই ওয়ার্ডের নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের এই এলাকার যারা বর্ষিয়ান নেতৃত্বরা এবং কর্মীরা আপনারা সমবেত রয়েছেন। আমাদের একটি বিষয় মনে রাখতে হবে যে হলদিয়া
নেতা স্বর্গলাভ করেছেন, আত্মার শান্তি কামনা করি। স্বপনদা সেদিন একসঙ্গে আমরা পথ চলা শুরু করেছিলাম। দু হাজার পঁচিশ সালের ষোলোই মে দল আমাকে জেলা তমলুক সাংগঠনিক জেলায়।
আমাদের বিধায়ক আছেন তাপসী, ওয়ার্ড সভাপতিরা আছেন, আর আছেন আপনারা যারা রোজ জল ঝড় বৃষ্টি দলের পতাকাটাকে কাঁধে নিয়ে জোড়াফুল জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলতে বলতে তৃণমূল কংগ্রেসকে প্রতিদিন এগিয়ে নিয়ে যাচ্ছেন আপনারা কর্মীরা, যারা না।